ছুটির দিনগুলোতে অনেক জায়গাতেই ঘুরতে যেতে ইচ্ছে হয় এবং দুঃখজনক বশত সেই ইচ্ছেগুলো ইচ্ছে হয়েই রয়ে যায়। অনেক কিছুই আমাদের সামনে বাধা হয়ে চলে আসে।
কি অবস্থা, কেমন আছেন সবাই?
তবে তার মাঝেও মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। বিশেষ করে অনেকেই ফ্রেন্ড সার্কেলে যারা আছে মোটামুটি লাইফ নিয়ে ট্রামাটাইজ, স্পেশালি বিয়ের পর, তাদের কম্প্যারিজনে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ, তবে একটা জিনিস বলা যেতে পারে, যে কোনো জায়গায় ঘুরতে যান না কেন, বা আমি কোনো জায়গায় ট্রাভেল করার পর যেটা দেখেছি, স্পেশালি আগস্টের জুলাই বা আগস্টের আন্দোলনের পর সব জায়গায় একটা অন্যরকম একটা পরিবেশ। তবে বিভিন্ন জায়গায় এখনও ছিনতাইকারীদের উৎপাত, সে কারণে সেখানে বিভিন্ন প্রকার গ্যাজেট নিয়ে যাওয়া নিরাপদ না। স্পেশালি আপনারা কিছুদিন আগে নিউজে দেখেছেন একটা ফটোগ্রাফারকে মেরে মেরে ফেলা হয় এবং সেটা হয়তোবা মোহাম্মদপুরের আশেপাশে ঘটনাটা ঘটে, if I am not wrong. তো যাই হোক, সেটা নিয়ে পরে এক সময় কথা বলবো এবং আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আছি একটি গ্রাম সাইডে। তো আমি আজকে যাওয়ার কথা ছিল ওইদিকে একটা আর কি বনের ভিতরে, সেখানে বিভিন্ন ধরনের পশু পাখি, তারপর আপনার বানর, এগুলো দেখা যায়। তো আনফরচুনেটলি যাদের সাথে যেতাম তারা কেউ অ্যাভেলেবল নেই এবং আমার সময়ও শেষ, এখানে আবার চলে যেতে হবে। তো এক প্রকার খারাপ লাগছে বলতে বলা যেতে পারে। তো আমি আছি একটা সুন্দর জায়গায়, মানে যেখানে যাই সেখানেই ভালো লাগে, but if I am not wrong এই চ্যানেলের জন্য সেকেন্ড ব্লগ।
তো আউটরো শুট করতে ভুলে গিয়েছিলাম। তো কথা হচ্ছে যে এনভায়রনমেন্ট, ওখানে এলাকার দুই ওই যে মারামারি চলছে আর কি। তো এনভায়রনমেন্টটা আমার কাছে খুবই ম্যাটার করে, কারণ আপনার দেখা গেছে যে চা খাবো, হ্যাঁ চা বা কফি খাবো একটা দোকানে বসে, কিন্তু এনভায়রনমেন্ট নেই। তো এনভায়রনমেন্ট বলতে কি বোঝাচ্ছি, সাপোজ আপনার ওখানে দশ পনেরো জন বসে আছে, তারা এক একজন খুবই জ্ঞানী লোক, নিজেকে জ্ঞানী প্রমাণ করতে তারা দাপিয়ে পড়ছে একজন আরেকজনকে। প্লাস একটা অকওয়ার্ড একটা মুভি চ্যানেল ধরে রেখেছে টিভি চ্যানেলে, এবং সাউন্ড অনেক লাউড দেওয়া। এই এনভায়রনমেন্টে আমার জন্য মুভি দেখা পসিবল না। তো যাই হোক, আর একটু পরে যাই। আর কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কেমন আছেন, আপনাদের।